আল্লাহ রব্বুল আলামিন তার কালামুল্লাহর মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে হে আমার বান্দাবান্দিরা শোনো, তোমরা যেই পশুটা কোরবানি করবা, এই পশুর রক্ত, মাংস, এর গোশত, এগুলো আমি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না, এগুলো আমি আল্লাহর কাছে পৌঁছে না, আমি আল্লাহ এগুলো কবুল করব না। কি কবুল করব? আমি আল্লাহ তোমাদের অন্তরের অবস্থা কি, তোমরা যে কোরবানিটা করতেছ, তোমরা এই কোরবানিটা কার জন্য করতেছ, কাকে খুশি করার জন্য করতেছ, কার রেজা মঞ্জিল হাসিল করার জন্য করতেছ, কাকে সন্তুষ্ট করার জন্য করতেছ, আমি আল্লাহ তোমার ওই দিলের অবস্থা, আমি আল্লাহ তোমার ওই অন্তরটা দেখব। আল্লাহ তাআলা বলেন কোরআন শরীফের মধ্যে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলেন যে হে আমার বান্দারা, লা ইয়ানফাউ, কোনো উপকারে আসবে না, মালু, যত তোমার সম্পদ আছে, অট্টালিকা আছে, যত তোমার ধন দৌলত আছে, কোনো কিছুই কিয়ামতের ময়দান আমি আল্লাহর কাছে কাজে আসবে না, কোনো গ্রহণ হবে না, কোনো ফায়দা আসবে না। কি তাহলে ফায়দা আসবে কিয়ামতের ময়দান? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দান তোমার শুদ্ধ কলবের দাম আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি। তোমার কলবটা কিয়ামতের ময়দান যদি পরিশুদ্ধ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই কলবটাই আমি আল্লাহ কিয়ামতের ময়দান গ্রহণ করে নিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কলব যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমাদের আমল যদি আল্লাহ তাআলার জন্য হয়, তাহলে আমাদের কলব হবে পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যে ইবাদতটা করি, কোরবানি করব একমাত্র আল্লাহ তাআলার জন্য, এই কোরবানিটা যদি আমার মালিককে রাজি খুশি করার জন্যই হয়, তাহলে আমাদের কলবটা থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। আর আল্লাহ বলেন, এই পরিষ্কার পরিচ্ছন্ন কলব আমি আল্লাহর কাছে সবচেয়ে দাম, এটাই আমি আল্লাহ গ্রহণ করব। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা যারা কোরবানি করব, ঠিক আছে, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশির জন্য কোরবানি করব। আর আল্লাহ তাআলা আমাদের দিকে তাকিয়ে আছেন, আল্লাহ দেখতে চান যে আমার কোন বান্দা বান্দি, আমার কোন পেয়ারা বান্দা বান্দি, তারা আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করে। আর যারাই আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করবে, আল্লাহ তাআলা বলেন যে তাদের কলবটাই হলো পরিষ্কার পরিচ্ছন্ন, আর তাদের আমলটাই আমি আল্লাহ কবুল করে নিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকেই একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কোরবানি করার মতো তৌফিক দান করুক, আমিন।